আসসালামু আলাইকুম। এখন যে লোকেশনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গ্রামের নাম সিঙ্গারদিঘি, মাওনা ইউনিয়ন, শ্রীপুর থানা। দর্শক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা থেকে এই জায়গাটির দূরত্ব হবে আনুমানিক ৫ কিলোমিটার সামথিং। দর্শক, এই যে দেখা যাচ্ছে একটি কড়ই গাছ, এই কড়ই গাছ থেকে সীমানা শুরু। জমিটি সম্পূর্ণ এক লেভেলের জমি, এক চাপের জমি। এখানে মালিক রয়েছে আনুমানিক ১৫ জনের মতো কৃষক মালিক। ১৫ থেকে ২০ বিঘার মালিক হচ্ছে ৩ জন, বাকিগুলো ভেঙে ভেঙে বিভিন্ন কৃষকের জমি। মোটামুটি ফাইল রেডি করা রয়েছে। এখানে রয়েছে একটি মুরগির খামার, রয়েছে তিনটি বাড়ি। এই বাড়িঘর সবগুলো সহকারে ৫০ বিঘা জমি। জমিটির সামনে একদম রেডি একটি রাস্তা, বিশাল সুন্দর সাইজের রাস্তা, যে কোনো সাইজের গাড়ি নিয়ে এখানে প্রবেশ করা যাবে অনায়াসে। সম্পূর্ণ, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে সম্পূর্ণ রাস্তাটি পাকা করা এবং এখানে বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে আশেপাশে পর্যাপ্ত ঘরবাড়ি, মোটামুটি ভালোই ঘনবসতিপূর্ণ এরিয়া। তো দর্শক, আমরা আপনাদেরকে ৫০ বিঘা জমিটির সম্পূর্ণ এরিয়া দেখানোর চেষ্টা করব। এই জমিটির এক পাশে রয়েছে একটি ফ্যাক্টরি, আর বাকি দুই পাশে রয়েছে বাগান, ঘরবাড়ি, এলাকার স্থানীয় ঘরবাড়ি। আর পশ্চিম পাশে রয়েছে এই যে দেখা যাচ্ছে রাস্তা, এই রাস্তাটি জমির মুখ সাইড আনুমানিক ৪০০ থেকে ৫০০ ফিট। তো দর্শক, আমি আপনাদেরকে জমিটির মূল অংশে নিয়ে যাব। জমিটির মাঝখানে বেশ কিছু ঘরবাড়ি, বাগান এবং দোকান সহ মার্কেট পজিশন। এই যে এখানে দোকান করা রয়েছে। আপনারা অবশ্যই যারা মিল ফ্যাক্টরি অথবা যে কোনো প্রজেক্ট করার জন্য একটু ভালো জমি যারা খুঁজতেছেন, একদম ময়মনসিংহ মহাসড়ক থেকে আনুমানিক ৫ থেকে সামথিং কিলো, ৫ কিলো সামথিং দূরত্বে অবস্থিত। এবং এই যে জমিটির সামনে দিয়ে অপোজিটে আরও একটি রাস্তা বয়ে গেছে। এই রাস্তাটি মোটামুটি একটি ইউনিয়নের রাস্তা, সরকারি রাস্তা। এই রাস্তাটিও ডেভেলপ হয়ে যাবে। এই যে দর্শক, আমরা পিছন থেকে আবারও দেখাচ্ছি এই জমিটি আমরা এইভাবে দেখে চলে আসলাম। এই যে সামনের মার্কেট পজিশন, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা সম্পূর্ণ জমিটি দেখানোর চেষ্টা করব যতটুকু দেখানো সম্ভব হয়, যেহেতু এখানে ৫০ বিঘা জমি রয়েছে।
এই জমিটির মৌজা ও মাওনা। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি অনুরোধ থাকবে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। এই যে দর্শক, উত্তর পাশের সীমানা, এই যে খুঁটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে উত্তর পাশের সীমানার খুঁটি। জমিতে প্রবেশ করার একটি সহজ রাস্তা এবং জমিটি চতুর্পাশেই মোটামুটি খুঁটি দিয়ে পিলার করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং জমিটির উত্তর পাশে সীমানা ঘেঁষে রয়েছে একটি রানিং মিল ফ্যাক্টরি। এই যে জমিটির এই পাশ দিয়ে সীমানাটি এদিকে আরেকটু বেড়ে গেছে। এই যে পিলারগুলো দেখা যাচ্ছে এখান থেকে ওই যে সামনে দেখা যাচ্ছে একটি ফিড ফ্যাক্টরি জমির সীমানা ঘেঁষে। আর এই যে এই পাশে জমিগুলো দেখা যাচ্ছে, এই জমিগুলো আমার এই ৫০ বিঘা সীমানার বাহিরে, এগুলো বাহিরের জমি। আমাদের সীমানাটি এখান থেকে সোজা এইভাবে চলে গেছে, এইভাবে চলে গেছে সোজা গিয়ে এই যে ডানে যে জমিগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলো জমি। আর এখানে রয়েছে একটি কাঠের বাগান। আমরা এখন কাঠের বাগানে অবস্থান করতেছি। এই যে সামনে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো সব সহ একদম সম্পূর্ণ রেডি জমি। আমাদের মোটামুটি ফাইল রেডি করা আছে, আপনারা যে কোনো সময় ভিজিট করতে পারবেন এবং ভিজিট করার সময় আপনারা চাইলে হাতে হাতে আপনাদেরকে কাগজ দেওয়া যাবে। আমাদের কাগজপত্র মোটামুটি হাতেই আছে। তো দর্শক, আমরা জমিটির উত্তর পাশের যে সীমানাটুকু, এই জমিটুকু একটু উঁচা, এই যে সীমানা, ঠিক উত্তরের সীমানা এটা। এখান থেকে এই ঘরবাড়িগুলো বাদ দিয়ে এই যে ফসলি জমিগুলো দেখা যাচ্ছে, এগুলো সব যা একদম এখান থেকে কলা বাগান সহ সব কিছু। আমি আরেকটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। জমিটি খুব সুন্দর, ভালো প্লেস, মোটামুটি ভালো দামের মধ্যে ভালো সুযোগ সুবিধা সম্পূর্ণ। মাওনা মৌজায়, মাওনা চৌরাস্তা থেকে ৫ কিলো দূরত্বে যে জমিটির অবস্থান, আপনারা মিল কারখানা অথবা অ্যাগ্রো প্রজেক্ট অর্থাৎ যে কোনো স্থাপনা করার জন্য ১০০% উপযোগী এই জমিটি। এই জমিটির প্রায় অর্ধেক জমি মোটামুটি ২ ফিট উঁচা, আর বাকি সবগুলো জমি এখানে একদম ধানি জমি। এই যে দর্শক, এগুলো সব ধানি জমি। এখানে দুইটি রয়েছে বাগান, ওই যে এটাও আরও একটি বাগান, কাঠের বাগান। আর এই যে এই বাগানের ভিতর দিয়ে এখন আমরা চলে আসলাম, এটি হচ্ছে কাঠের বাগান। মোটামুটি বেশ কিছু তালের গাছ রয়েছে। জমিটির চতুর্পাশে দেখতে খুব সুন্দর। সবচাইতে মজার ব্যাপার, জমিটি একদম নির্ভেজাল, একাধিক মালিক, অর্থাৎ মালিক আনুমানিক ১৩ থেকে ১৫ জন হবে কৃষক মালিক। জমিটির মালিক হচ্ছে কৃষক। সকল কৃষকদের কাছ থেকে এগুলো কালেক্ট করে আমরা একত্রিত করেছি ৫০ বিঘা জমি। আপনাদের যাদের প্রয়োজন হবে, এই জমিটির ওই পিছন দিক দিয়ে আরও একটি রাস্তা আছে, আমাদের জুমে যতটুকু দেখানো যাচ্ছে, ওই যে বাড়িটি দেখা যাচ্ছে, বাড়িটির সামনে রয়েছে আরও একটি হাঁটার রাস্তা। অর্থাৎ জমিটির দুই পাশ দিয়ে রাস্তা পেয়েছে। আমাদের সবচাইতে প্রয়োজনীয় রাস্তা যেটি, সেটি হচ্ছে আমরা যে রাস্তা দিয়ে জমিতে প্রবেশ করেছি সেই রাস্তাটি হচ্ছে আমাদের প্রয়োজনীয় রাস্তা এবং সম্পূর্ণ রেডি পাকা রাস্তা ১৬ ফিটের। আপনারা যে কোনো সাইজের গাড়ি নিয়ে চলে আসতে পারবেন এবং মিল ফ্যাক্টরি করলে আপনারা বড় বড় লরি নিয়ে এখানে প্রবেশ করতে পারবেন। মালামাল আসা যাওয়ার জন্য কোনো সমস্যা হবে না এবং সব ধরনের ফ্যাসিলিটি ফুল এবং একদম প্রপারের মধ্যে। এবং এই রুট দিয়ে আমরা এই প্লটে যে রুট দিয়ে চলে এসেছি, মাওনার যে মেইন রুট, এই রুট থেকে আসার সময় একাধিক মানে শত শত বিল্ডিং, মার্কেট, বাজার, বেশ কয়েকটি বাজার এবং অনেক বিল্ডিং, পর্যাপ্ত বিল্ডিং গড়ে উঠেছে প্রায় ঢাকার মতোই। এবং এটা সম্পূর্ণ একদম ঢাকার কাছে এবং আশেপাশে আরও কিছু ফার্ম রয়েছে। এলাকাটি দেখতে যেমন সুন্দর, জমিটিও তেমন খুব পরিপাটি। এই জমিটির এই যে পশ্চিম পাশের সীমানা হচ্ছে এই যে খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটি পর্যন্ত, এখান থেকে এই যে এই বরাবর, এই বরাবর, আর ওই যে কাপড়গুলো দেখা যাচ্ছে শুকাচ্ছে, আমরা ওই দিক দিয়ে প্রবেশ করেছি জমির মধ্যে। অর্থাৎ এই যে এই জমিটুকু বাদ দিয়ে আমরা প্রবেশ করার যে পথ, এখান থেকে এসে উত্তর দিকে জমি বেড়ে গেছে, এদিক দিয়ে জমি ভিতরের দিকে বেড়েছে এবং এদিক দিয়ে ভিতরে এই বরাবর আরেকটি রাস্তা এবং এই পাশে আরও পর্যাপ্ত জমি রয়েছে। জমিটির সাইজ মোটামুটি ভালো, স্কোয়ার, খুব একটা আঁকাবাঁকা নাই। তো এক চাপে আপনারা ৫০ বিঘা জমি নিতে পারবেন। পরবর্তীতে চাইলে জমি বাড়ানোর ব্যবস্থা চেষ্টা করা যাবে, যেহেতু আশেপাশে আরও জমি রয়েছে, বাড়ানোর সুযোগ রয়েছে। তো দর্শক, যাদের এই মুহূর্তে এই ভিডিওটি দেখে ভালো লাগবে তাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, যদি আপনারা প্রকৃত ক্রেতা হন, আপনাদের জেনুইন প্রয়োজন হয়, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আরও বিস্তারিত ভালো মন্দ আপনাদেরকে জানাবো। এবং এই যে জমিটি, এগুলো পুরাটাই একদম মুখ সাইড, আনুমানিক ৫০০ ফিটের মতো মুখ সাইড।
তো দর্শক, জমিটির দাম এভারেজ দাম পড়বে ৫২ লাখ টাকা প্রতি বিঘা। প্রতি বিঘা জমির মূল্য পড়বে ৫২ লাখ টাকা, কাঠবাগান সহ এভারেজ দাম। দর্শক, আপনাদের যাদের প্রয়োজন হবে শুধু তারাই, যারা জেনুইন বায়ার, যাদের খুব প্রয়োজন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্যথায় অন্য কোনো কারণে যদি প্রয়োজন হয় ফোন দিয়েও আমাদের কাছে প্রশ্ন করলে আমরা জানানোর চেষ্টা করব। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের সেবা করতে পারি ন্যায় ও নিষ্ঠার সহিত। তো দর্শক, জমিটির দাম ৫২ লাখ টাকা প্রতি বিঘা এবং আপনারা চাইলে মিডিয়াদের সাথে কম্প্রোমাইজ করে পার্সেন্টেজও ক্রয় করতে পারবেন। পার্সেন্টেজে ক্রয় করলেও আপনারা লাভবান হবেন, দাম করে নিলেও আপনারা লাভবান হবেন। তবে ৫২ লাখ টাকা যেই প্রাইসটি দেওয়া রয়েছে সেটি বসলে ফয়সালা করার সময় এদিক সেদিক করা যাবে, খুবই সামান্য পরিমাণ। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।